আগের লাইভে আমি প্যাটেল কটন গুলো দেখাইতে পারি নাই, মানে আগে এত শাড়ি দেখাইছি, আর এই প্যাটেল কটন গুলো আমাদের সব নতুন কালেকশন আসছে, অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল কটন গুলা। জাস্ট আমি ধরবো আর ছাড়বো। যারা হচ্ছে যে অরিজিনাল ইন্ডিয়ানটা লাইক করেন, দেখেন এক একটা কালার, মাগো আমার হাত ভেঙে যেতেছে, এক একটা কালার এত বেশি সুন্দর হবে। যারা অরিজিনাল প্যাটেল কটন লাভার আছেন, ওকে লাগবে না লাগবে না, তুমি ছেড়ে দাও। প্যাটেল কটন কে কে দেখতে চান আর কে কোন কালারটা দেখতে চান, কে কোন প্রিন্টটা দেখতে চান আমাকে কমেন্ট করে ফেলেন। এন্ড এরপরে দেখেন আমি আপনাদেরকে কতগুলো জামদানিও দেখাবো। এই মুহূর্তে আমি লাইভ করছি পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টু তে, শপ নাম্বার তিনশো একান্ন বাউন্ন তিপ্পান্ন, Sanvee's by Tony. এবং এখন চুয়ান্ন আর পঞ্চান্ন এটার সাথে অ্যাড হয়ে যাবে। আমরা ডেকোরেশন ফরএভারেরটা কমপ্লিট হয়ে গেছে, ফরএভারটা শিফট করে দিতেছি। ফরএভারটা হোপফুলি আমরা সানডে শিফট করে দেবো ফরএভারের নতুন শোরুমে। তারপর ফরএভার আর Sanvee's by Tony ভেঙে এক হয়ে যাচ্ছে, এটা ডেকোরেশন কমপ্লিটলি আমরা চেঞ্জ করে দিব। সো বাই the way, এই যে তোমরা যে খুলে ফেলছো, আমি প্রাইস কিভাবে বলবো? আর এগুলার
এগুলো পলি ম্যাম।
এগুলো কি সব এক প্রাইস?
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি পলি সবগুলো রাখছি।
হ্যাঁ শিওর, তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর সব এক প্রাইস?
জি ম্যাম, আমি সবগুলো দেখে তারপর।
ওকে, সো এইটা যদি কারো লাগে আমি কিছু জামদানিও আপনাদেরকে দেখাবো। ওয়াও, অনেকদিন পরে শোরুম থেকে আপু দেখেন এই জামদানিগুলো শোরুমে এক পিস এক পিস করে আছে, that's why আমি আপনাকে ধরবো আর ছাড়বো। এক পিস এক পিস করে আছে, বুঝছি, এক পিস এক পিস করে আছে। এই অরিজিনাল জামদানিগুলা, এইগুলা হচ্ছে একদম হ্যান্ডমেড, আপনার টাঙ্গাইলের একদম তাঁতের খুব সুন্দর, আপনার দেখেন হ্যান্ডলুম জামদানি, যেগুলা কিনা টাঙ্গাইলের তাঁতিরা বানায়। এই যে শাড়িগুলা, শাড়ি বলতেছি ড্রেসগুলা, ড্রেস শাড়ি না ড্রেস, এগুলা কিন্তু জামদানি থ্রি পিস। হ্যাঁ, জামদানি থ্রি পিস কিন্তু আমাদের কাছে সাতশো আটশো নয়শো এক হাজার টাকায় পাওয়া যায়। অনেকদিন পরে আমি পুলিশ প্লাজার ব্রাঞ্চ থেকে লাইভে আসছি আপু, আমাদের মেইন ব্রাঞ্চ থেকে। বাট আমি কালকে আমার লাস্ট লাইভ হবে এখানে, তারপরে তো আমি পরশুদিন লন্ডন চলে যাচ্ছি। এসে দেখবো এটার পুরো ডেকোরেশন চেঞ্জ হয়ে গেছে, রাইট? এসে দেখবো এই শোরুমের পুরো ডেকোরেশন চেঞ্জ হয়ে যাচ্ছে গেছে, কারণ আমি কালকে দিনটা লাস্ট আসি, পরশুদিন আমি চলে যাব, আমি দশ দিন থাকবো না। এর মধ্যে এটার পুরো ডেকোরেশন কমপ্লিট হয়ে যাবে, কারণ এইটা আমাদের দুই হাজার বিশ সাল থেকে আমি যখন বিজনেস স্টার্ট করি তখন থেকে সেই একই রকম ডেকোরেশন আছে। তো আমি তো পরশুদিন আমি আমি চলে যাওয়ার পরে আমি এসে দেখবো, দশ দিন পরে এসে দেখবো পুরো শোরুম চেঞ্জ হয়ে গেছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। অ্যান্ড ফরএভারের শোরুমটা আপু আমরা অনেক বড় করে করতেছি, এখান থেকে শিফট করে দিচ্ছি। এটা এই সেম ফ্লোরে, এই মার্কেটের সেম ফ্লোরে, জাস্ট আমাদের অপোজিটে ওই পাশে তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচে। আর এইখানে আপনারা যারা আসছেন আমাদের এই শোরুমে, এইটা আর ফরএভার তনিটা ভেঙে আমরা একটা করে ফেলতেছি, বুঝছেন? তো এই যে জামদানি, যারা এইরকম জামদানি পছন্দ করেন, যারা দামি জামদানি পছন্দ করেন, এক পিস করে হবে। আমি জাস্ট শোরুম থেকে ধরবো আর ছাড়বো। আমার নামে অনেকগুলো আইডি থাকলে আমার কিছু করার নাই। এটাই একমাত্র ব্লু টিক দেওয়া ব্লু ভেরিফাইড পেজ। এটা হচ্ছে আমাদের একমাত্র ব্লু ভেরিফাইড পেজ। অনেকগুলো এক কোটি আইডি থাক, I don't care, আমার কিছু করার নাই। আমি বারবার বলে দেই, এইটা আমাদের একমাত্র পেজ ব্লু টিক দেওয়া, ব্লু ভেরিফাইড, এবং এটার মধ্যে three point one million followers. এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাজটা। Okay, one point five K join করে ফেলছেন, thank you so much. এই এক পিস করে এই জামদানিগুলো আছে, কার কার লাগবে দেখার সাথে সাথে অর্ডার। এই ইমন, শুভকে বলো আমি লাইভে। ওয়াও, এই ব্ল্যাক জামদানি কার লাগবে দেখেন, এটার দোপাট্টা দেখে নেন। ও মাই গড, এইরকম কালেকশন কে কে পছন্দ করেন আমাকে বলেন। এইরকম দামি জামদানির কালেকশন কে কে পছন্দ করেন? আমাদের এইগুলা আপনার যতবার আসে সাথে সাথে সোল্ড আউট হয়ে যায়। এইটার ফ্রন্টে কাজ করা, দোপাট্টা এরকম কাজ করা, সালোয়ারের কাপড়টা দেখেন ব্যাক পার্টে কাজ করা, হাতার মধ্যে কাজ করা থাকবে। এইটা এক পিসি আছে পুলিশ প্লাজার ব্রাঞ্চ থেকে। আমি জাস্ট ধরবো আর ছাড়বো আপু এই সুন্দর জামদানিটা। এক দেখায় কার কার পছন্দ হতেছে জাস্ট let me no. আজকের সাজটা ওয়াও। আজকে আমি আসলে খুব লাইট মেকআপ করছি, জাস্ট নারায়ণগঞ্জ যাওয়ার সময় গাড়িতে বসে টুক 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 করে লাগাইছি। সো এর মধ্যে সবাই বলতেছে খুব। আমি দেখেন আমি কোনো I eye makeup করি নাই, আমি কোনো আইব্রোজ করি নাই, জাস্ট আমার ন্যাচারাল আইব্রো যেটা ওইটাই, মানে কিচ্ছু করি নাই আজকে। বাট আজকে সবাই বলতেছে বেশি সুন্দর লাগতেছে। বাই the way, এটা হচ্ছে দেখেন আপনার ভীষণ রকম সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। যারা এইরকম দামি জামদানি কালেকশন পছন্দ করেন
ইমন,
তারা এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, এটা অনেক সুন্দর। এটা শাড়ি না আপু, এটা ড্রেস। এটা হচ্ছে ড্রেস, জামদানি ড্রেস। একদম এই জামদানির এক্সক্লুসিভ ড্রেস কে কে পছন্দ করেন? ওয়াও, ব্ল্যাকটা এখন আমি হাত থেকে রেখে দিব, যেহেতু এটা এক পিস আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানে কি
আয় পড়লাম।
এখানে কি আপনি আমারে বলেন? শুনেন, এটা তো ডেকোরেশন চেঞ্জ
হ্যাঁ, দেখতেছি।
না, দেখছেন কি ডেকোরেশন কি চেঞ্জ হইছে?
এখনো করা হয় নাই।
এখানে কি হইছে?
ওই যেটা ওটা বড় হয়েছে না, ওই যে Forever Tony,
কোথায় হইছে? কোথায় বড় হইছে? আবল তাবল কথা। Forever Tony ওই পাশে বড় দোকান নিছি, ওটা দেখাইছেন?
ও সেটাই তো বলতেছি না।
তাহলে না দেখাই। আরে চাপা বাজ রে, দাঁত পড়ে যাবে এত চাপা বাজ বলে।
এই শুনছি আপনি আবার বলছেন
এটা শিফট করবো ওই পাশে, আর এটা ভেঙে ফেলবে। এটা রোববারে ধরবে এটার কাজ।
এখান থেকে পুরোটা, একদম পুরোটা।
হ্যাঁ, এখান থেকে পুরোটাই পর্যন্ত। হ্যাঁ, রোববারে ধরবে এটার কাজ।
ওই টেলার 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 দিয়ে পোকা না?
ম্যামের কথা শুনেই বলছে।
ও ওই পাশে রোদ দিব, শিফট করে ওয়াও, এটা হচ্ছে দেখেন রেড কালারটা, মাই গড, এটা হচ্ছে রেড কালার জামদানিটা, এবং এই জামদানিগুলার ব্যাক পার্টও কাজ করা থাকবে। দেখেন এটার ফ্রন্টও কাজ করা, ব্যাকও কাজ করা। ওয়াও, এটার ব্যাক পার্টও কাজ করা। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়, এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়। যারা যারা এইটা পছন্দ করতেছেন, এইরকম জামদানির কালেকশন যারা পছন্দ করেন, চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন। এইরকম জামদানির এক্সক্লুসিভ কালেকশন আপু, এটা আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে এক পিস করে আছে, আমি জাস্ট দেখাই দিচ্ছি। এটা হচ্ছে red maroon colour. Wow wow, কি যে সুন্দর দেখেন। যারা এরকম দেশি জামদানি পছন্দ করেন, টাঙ্গাইলের তাঁতির নিখুঁত হাতে বোনা একটা এক্সক্লুসিভ জামদানি ড্রেস, এইটা কার লাগবে? বডি আপু যত খুশি তত বানাইতে পারবেন। আমি নিব নে, যে যেটা নিতে চান আপু, দেখার সাথে সাথে জাস্ট অর্ডার করে দিতে হবে আপু, দেখবেন আর অর্ডার করে দিবেন। Wow, what a beautiful dress, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়া শুভকে বলছো? শুভ হচ্ছে একটা ঢিলা কোম্পানি, বুঝছো, স্লো, ও কোনোদিন টাইম মতো শেয়ারটা দেয় না। এটা যদি কারো লাগে সে এইটাকে নেন। ওয়াও, এই কালারটা ভীষণ সুন্দর, ফ্রন্টে কাজ করা, ব্যাকে কাজ করা, স্লিভসে কাজ করা, দোপাট্টা সুন্দর করে কাজ করে দেওয়া আছে। আল্লাহ, মোবাইল নেটওয়ার্কের যে কি বাজে অবস্থা। সো এইটা যদি কার কার লাগবে জাস্ট আমাকে কমেন্ট করেন আপুরা। এইটাও ভীষণ রকম সুন্দর একটা কালেকশন। সো এই যে রেড কালারটা, এইটা একটা একটা করে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দিয়েন। ব্ল্যাকটা নেবেন নাকি রেডটা নেবেন বলেন? এটার বাকি কালারগুলো আপু আমি আপনাদেরকে দেখাই দিব, বাকি কালারগুলোও হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই দিব। শুভকে জিজ্ঞাসা করো তো ওকে শেয়ারটা দিবে নাকি দিবে না। লাইভের আট মিনিট হয়ে গেছে। এইটা যদি কারো লাগে সে এটাকে দেখেন। ওয়াও মাশাআল্লাহ, এটা হচ্ছে দেখেন রেড কালারটা। আপনি ব্ল্যাকটা নেবেন নাকি রেডটা নেবেন? ওয়াও কি সুন্দর দেখেন, কি যে সুন্দর এক্সক্লুসিভ একটা জামদানি ড্রেস। যারা যারা এইরকম কালেকশন পছন্দ করেন। এরপরে হ্যাঁ কি হয়েছে কি হয়েছে কই আমার এখানে তো শেয়ার দিচ্ছেন, দেখাচ্ছে না।
আঠাইশশো পঞ্চাশ।
আচ্ছা এরপরে আসেন, এরপরে হচ্ছে আমি আরেকটা সুন্দর একটা কালার দেখাবো। আমার থ্রি পিসটাও আমি আপনাদেরকে দেখাই দিব, জাস্ট এ মিনিট, সবাই জাস্ট সাথে থাকুন। এরপরে দেখেন এইটা, ওয়াও এই কালারটা দেখেন, এই কালারটা কার লাগবে জাস্ট আমাকে দেখেন। একটা চেয়ে একটা কালার আপু বেশি সুন্দর। This is your front and this is your back. And এই জামদানিগুলা যারা যারা এরকম জামদানি লাভার, I think আপনাদের এইগুলা দেখলেই পছন্দ হবে। যারা এরকম দেশি জামদানি পছন্দ করেন, টাঙ্গাইলের জামদানি যারা পছন্দ করেন, এটা হচ্ছে স্লিভসের ডিজাইন। এই কাজটা আপনার হাতায় যাবে। আপনি জাস্ট ভাবেন এই ড্রেসটা বানানোর পরে আপনার হাতার উপরে যখন এই বর্ডারটা পড়বে তখন কি সুন্দর লাগবে দেখতে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন। জাস্ট আপনি এই ড্রেসটা দেখে নেন, মাশাআল্লাহ। এটার প্রত্যেকটা কালার আপু সুন্দর। যারা এইরকম অরিজিনাল যারা এরকম আপনার টাঙ্গাইলের জামদানি যারা পছন্দ করেন, হ্যাঁ এইটা আপনি চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। ওয়াও, কি ভীষণ সুন্দর, দেখছেন কি যে ভীষণ সুন্দর। এইটা দেখেন আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ। এইটা আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ফেনীতে মেলা দেন। আচ্ছা ইনশাআল্লাহ ফেনীতে দিব, আগে নোয়াখালীতে দিব। নেক্সট মেলা হবে আমাদের নোয়াখালী মাইজদিতে। হ্যালো নোয়াখালী, নোয়াখালীর আপুরা কোথায়? নেক্সট মেলা হবে আমাদের নোয়াখালীতে। আর নারায়ণগঞ্জের মেলা আজকে এবং আগামীকালকেও থাকবে, আগামীকালকেও আমাদের নারায়ণগঞ্জের মেলা থাকবে। ওয়াও, এটা যদি কারো লাগে সেইটাকে দেখেন কি যে ভীষণ রকম সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর একটা ড্রেস। এইটা যা লাগে সে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন।
ম্যাম আমি নিজে নোয়াখালীয়া,
কালারটা দেখে কি সুন্দর লাগছে দেখেন, জাস্ট বিউটিফুল একটা colour.
তো তোমার নেওয়া দরকার।
How are you dear Amali আপু? হ্যালো আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, এই কালারটা কি সুন্দর, অ্যাশ কালার।
ম্যাম আমি নিজে নোয়াখালীয়া, আমি নিজে নোয়াখালী।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন।
রেডি থাকে।
এই এই জামদানিগুলা কত? সাড়ে চার হাজার করেছিল না?
হ্যাঁ।
সাড়ে চার হাজার করেছিল, বাট এইগুলাকে আমরা এক পিস করে আসছে, that's why আমরা ক্রেজি প্রাইসে দিব। এই জামদানিগুলা দেখেন, তাঁতির নিখুঁত হাতে বোনা এই জামদানিগুলা আমরা আজকের জন্য নিবেন অনলি।